আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই আমরা বের হচ্ছি বাসা থেকে, কোথায় যাচ্ছি আমরা নিজেরাও জানি না, আপনারা দেখতে থাকেন। ভাঙ্গাচুরা গণভবন এখনো ভাঙ্গাচুরা। আমরা একটু জিয়া উদ্যানের সামনে নেমেছি। Hi Taj, hi Tajor, hi, hello
hello.
আপনারা মনে করতে পারেন এটা রাস্তার জ্যাম, কিন্তু এটা হচ্ছে টোলের সিরিয়াল। লাইক দেখেন কত গাড়ি এলিভেটেড।
রোদ্রে তাকাইতে পারে না গো।
ও বেচারি রোদে তাকাইতে পারতেছে না। আ বাবা বাউ, কি বলো বেবি, খুশি বাতাস পেয়ে?
এই হালারা জোরে জোরে চালাই, হালার কিছু হয় না, সামনে ক্যামেরা।
না না, খালি আমরা চালাইলে আমগো কেস হইব।
ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিব ভিডিওতে, সো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি।
এই একটা আমরা সিনেমা লঞ্চ।
তালি দিতেছে খালি আজকে।
হ্যাঁ, একটু রাস্তা ভিডিও ইয়ের মধ্যে ছেড়ে
আমরা অলমোস্ট পৌঁছে গিয়েছি আমাদের ডেস্টিনেশনের ওইখানে, আপনারা দেখতে থাকুন কোথায় যাচ্ছি আমরা। হুম, আমরা পৌঁছে গিয়েছি টাটা বাণিজ্য মেলায়। যদি এখনো নামই নেই গাড়ির থেকে।
এই যে মেলা প্রবেশ পথ,
এত গাড়ি আর এত জ্যামি সকাল সকাল, চিন্তা করেন আর একটু বেলা হইলে কি অবস্থা হইব।
যার জন্য আমরা সকাল সকাল এলাম।
হ, সকাল সকাল আইসাও এই অবস্থা। দেখো জামা দিয়েছে আর মুছতাছে।
দাদি এক সাপা, নাতিন একটা খাপা।
দিবনি তার দাদি দেখলে।
আমরা খুবই এক্সাইটেড ছিলাম যেহেতু অলমোস্ট তিন বছর পর বাণিজ্য মেলায় যাওয়া, বাট আমরা যতটা এক্সাইটেড ছিলাম ততটাই Disappointed হয়েছি। আপাতত শুধু এতটুকুই বলবো যে বাণিজ্য মেলা আর আগের সেই বাণিজ্য মেলা নেই।
আমরা এসে পড়েছি, আমরা এখন বাণিজ্য মেলাতে ঢুকবো। আমাদের টিকিট কাটা শেষ, সব শেষ।
দাঁড়াও দাঁড়াও।
Hi baby,
আয়াত, এই বাবা।
এই যে বেবি, ও বেবি, ঝর্ণা দেখা ভয় পায়।
সো মেলাতে ঢুকলেই হাতের ডান পাশে কিছু প্যাভিলিয়ন দেখা যায়, এগুলো দেখে আমরা খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিলাম যে আশা করা যাচ্ছে এবার ভালো কিছু পাওয়া যাবে, বাট ভিতরে ঢুকতে ঢুকতে আমাদের এক্সাইটমেন্ট আস্তে আস্তে কমে গিয়েছে। আপনারা দেখতে থাকুন যে আসলে কেন এক্সাইটমেন্টটা কমলো।
ঢুকতে খাবারের ঘ্রাণ, আমার তো ক্ষুধা লেগে গেল। এখন কি করব বলেন, আগে খাবো না আগে মেলা ঘুরবো?
এক্সিবিশন সেন্টারের ভিতরে বেশ কিছু স্টল বসেছিল। তো আমরা ফার্স্টে হাতের বামে ঢুকি, সেখানে বেশ কিছু ফার্নিচারের স্টল ছিল। আমরা এখন ওগুলো ঘুরে ঘুরে দেখব।
আমরা ফার্স্টে রিগালের প্যাভিলিয়নে ঢুকছি। কেন ঢুকছি আমরা নিজেরাও জানি না, এমনি ঢুকছি। হাতিমে যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে বাচ্চাদের বেডিং, আলমারি, এই জিনিসগুলো ম্যাচিং ম্যাচিং সব কি সুন্দর। এই যে এই সেটগুলো, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ড্রয়ার, আবার কয়েকটার সাথে টেবিল চেয়ারও আছে।
আমরা শনিবারে গিয়েছিলাম আর তাও সকাল সকাল, বাট স্টিল এত মানুষের ভিড় ছিল যে মানুষের ভিড়ে ভালো মতো ভিডিও করা যাচ্ছিল না। ঠিক ভিডিওতে শুধু মানুষ আর মানুষই দেখা যাচ্ছে। এপাশে আরও কিছু প্যাভিলিয়ন ছিল, যেমন ওয়ালটন, যমুনা, হাতিল। ফার্নিচার স্টলগুলো খুবই সুন্দরভাবে গুছানো ছিল, বাট ওভাবে আমি ভিডিওতে ক্যাপচার করতে পারিনি। আর এখন আমরা চলে যাব থাইল্যান্ড স্টলে। এই স্টলটার জন্য আমরা খুব এক্সাইটেড ছিলাম। এখানে দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড, কাটা ক্লিপ প্লাস ব্রোচ, আর এত সুন্দর সুন্দর ব্যাগস, বাচ্চাদের ছোট ছোট ব্যাগ, বাচ্চাদের জন্য ছোট ছোট clip, band, hair band, brush, খুবই সুন্দর কালেকশন। আর প্রাইসিংয়ের ব্যাপারে বলতে গেলে ওনারা একদম একটুও প্রাইস ছাড়বে না, বাট জিনিসগুলো খুবই কিউট। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
এই ইন্ডিয়ান স্টলটায় খুবই কিউট কিউট পোটলি, ছোট ছোট ব্যাগ, তারপর এই জারিদার বালিশ, ম্যাট, আর এই সিনথেটিকের ব্যাগগুলো খুবই সুন্দর ছিল। এখানে বেশ কিছু আচারের স্টল ছিল, যদিও আচার বাণিজ্য মেলা থেকে আমার মতে না নেওয়াই ভালো। এই শুয়ের স্টলটা খুবই সুন্দর ছিল, এখানে জুতাগুলো খুবই ইউনিক ইউনিক ছিল। বাট একটা ড্রব্যাক হচ্ছে যে ওনারা দাম একদমই ছাড়তে চায় না, খুবই হাই প্রাইস। তো আমরা তেমন কিছু কেনাকাটাও করি নাই। মেলাতে বেশ কিছু কাশ্মীরি শলের স্টল বসেছিল, বাট I doubt যে একটাও অরিজিনাল ছিল। এখন আপনাদের একটা জিনিস দেখাই। এই শপের অ্যাড্রেসটি দেখেন, নিউ মার্কেট। হ্যাঁ, ঠিকই দেখেছেন, নিউ মার্কেট। এখানে বেশিরভাগই স্টলই ছিল নিউ মার্কেট ইসলামপুরের। এখানে জামা কাপড়, হিজাব এগুলো সব সব স্টলই ছিল নিউ মার্কেটের। সো এর জন্যই কাশ্মীরি স্টলগুলো যে অরিজিনাল না সেটা নিয়ে আমার ডাউট ছিল। এই জামদানি স্টলটা খুবই সুন্দর ছিল, বাট একটা আফসোস হচ্ছে যে কার্পেটের তেমন কোনো স্টল আমি দেখিনি। দু একটা যা স্টল দেখেছি খুবই ছোট ছোট স্টল ছিল, তেমন কোনো কালেকশনও নাই।
আর দিয়ে একটা হেটা দেখে লই।
Hi China, yo China.
আমরা চায়না চলে এসেছি। Welcome to China.
এই স্টলটা হিজাব লাভারদের জন্য হ্যাভেন, বাট তারপরও আপনাদের আগে বলে রাখি যে এগুলো সবই দেশীয় মাল, নিউ মার্কেট, ইসলামপুর সব জায়গায় এগুলো পাবেন। ক্ষুদ্র মাঝারি শিল্পের ফাউন্ডেশনের স্টলগুলো খুবই সুন্দর ছিল। এখানে খুবই ভালো ভালো জিনিসও ছিল, জুতা, ব্যাগ, টিস্যু হোল্ডার, হাতে বানানো, প্লাস হচ্ছে বেতের এই ডেকোরেশনেরগুলো, এগুলো খুব সুন্দর ছিল। ইভেন ক্ষুদ্র কুটির শিল্পের স্টলগুলোতেও খুবই ভালো প্রোডাক্ট ছিল, খুবই সুন্দর প্রোডাক্ট ছিল। এক্সিবিশন সেন্টার থেকে বের হলে সামনে বস্ত্র পাট মন্ত্রণালয়ের এবং তার একটু সামনে গেলেই খাবারের জায়গা এবং তার বাম পাশেই নামাজের স্থান। আর একটু ক্লিয়ারলি যদি বলি, জুলাই চত্বরের থেকে একটুখানি সামনে গেলেই নামাজের জায়গা পাবেন।
নামাজের জায়গাও আছে মহিলাদের, ছেলেদের, আর এখানে খাবার জায়গা।
মনে হয়
আর এই হচ্ছে বিখ্যাত নকল হাজির বিরিয়ানি। কি আর বলবো, এটা নিয়ে আর কিছু বলার নাই। এই প্যাভিলিয়নটা আমার মতে সবচেয়ে বেশি সুন্দর ছিল। লাইক আপনারা দেখেন জিনিসটা কতটা সুন্দর। এগুলো হচ্ছে বাচ্চাদের বড়দের খেলার জন্য কিছু রাইডসের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা।
বাচ্চারা খেলতেছে। আবিহা ঘুমায় গেছে, নাহলে আবিহাও খেলতো। আকিজ প্লাস্টিক্স, আমরা এখন Akij প্লাস্টিক্সে যাব।
I should have learned your memory. Instead, I let it ruin me. Inside, eating my soul and shattering. I love you, bye. You are my so
এখানেও আমরা কাইন্ড অফ Disappointed হয়েছি। কিছু জিনিস পছন্দ হয়েছিল, বাট লাইন এত বড় যে এখানে কিনতে গেলে আর মেলা বাকিটা ঘোরা হবে না।
আমরা আর আরে ফেলে ঢুকার সাহস পাচ্ছি না, মানুষের উপর মানুষের উপর মানুষ। দুপুর বাজে তিনটা আর এই হচ্ছে অবস্থা।
আরএফএল এর পর থেকে শুরু করে বাইরের সবগুলো স্টল ছিল নিউ মার্কেটের, আর কি বলবো খুবই বাজে অবস্থা।
তাজরি কাকে যেন ডাকছে, বেবি, এই যে বেবি,
মনে করছি উপরে সবই কাঠ।
তুমি উপরে কাক ডাকো? হ্যাঁ, কাক খুঁজতে খুঁজতে শেষ হয়ে গেল। সেবয়ের স্টলে ভিড় কারে বল। সেবয়ের আইসক্রিম খেতে খেতে বাসায় চলে যাব। চকোফাজ
মেলা সম্পর্কে এই ইনফরমেশনগুলো এ পর্যন্ত কোনো ইউটিউবার, কোনো ব্লগার কাউকে দিতে দেখিনি, বাট এই ইনফরমেশনগুলো দেওয়া আসলে জরুরি। যারা অনেক দূর থেকে কষ্ট করে আসে তাদের জন্য আসলে অনেক ভোগান্তি হয়। এটা বলবো না যে আপনারা একদমই বাণিজ্য মেলায় যেন না, আপনাদের যাদের যেতে ইচ্ছে হয়, যাদের ঘোরার জন্য যারা যেতে চান তারা যেতে পারেন, বাট কোনো কিছু কেনার উদ্দেশ্য করে গেলে খুবই Disappointed হবেন।
থাকো থাকো, শাট আপ, এগুলো বলতে হয় না।
গাড়ি গেলে ডরায়।
মা, হাই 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 করে।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। আজকের জন্য এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ব্লগে।